নববর্ষ। সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, মেয়ের জন্য দুধ। তারপর খেয়ে দিয়ে যে বিছনা গুছিয়ে নিয়েছি, একটা নতুন চাদর পাতিয়ে নিয়েছি আজকে। বছরের প্রথম দিনে একটা নতুন চাদর পাতলে ঘরের মানে মানে দেখতেই অন্যরকম হয়ে যায় লুকটা। জামা কাপড় কেচে মেলে দিয়েছি এদিকে। তারপরে চলে এসেছি, ঘর দুয়ার মুছে পুরো টিপটপ করে নিয়েছি। ঘরটর মোছা হয়ে গেছে সমস্তটা, দেখতেই পেলে। রান্নাঘরে চলে এসেছি, আজকে হবে মাটন বিরিয়ানি, তাই প্রিপারেশান নিচ্ছি। এদিকে আলু সেদ্ধ বসিয়েছি, তারপর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে সমস্ত মশলা টশলা একদম রেডি করে নিয়ে যে বেরেস্তাটাও করতে বসিয়ে দিয়েছি। তারপর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওটা ভেজে নিয়েছি একটু আলুটা সেদ্ধ করে, তারপর ভাতও রেডি ছাঁকতে দিয়েছি আর কি চুবড়ির মধ্যে। তারপর এদিকে ম্যারিনেট করেছি মাংসটাকে টক দই, পেঁয়াজ, রসুন, সমস্ত কিছু মশলা দিয়ে আর কি যা যা দেয়, তো ভাত করে নিয়ে এগুলো। মেয়েও রেডি, এই যে বলছে মা আমায় ছবি তুলে দাও, ছবি তুলে দাও। দেখো চাদরটা পাতাতে ঘরের লুকটাই অন্যরকম লাগছে না বলো? নিজে সাজি বা না সাজি, বাচ্চাদের আর ঘর অবশ্যই সাজাতে হবে নতুন বছরের জন্য। তারপরে দেখো মেয়ে বক বক করছে। এই যে আমিও স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ শেষ করে রান্না রেডি করে বাসন টাসন মেজে বাসন সমস্ত কিছু করে স্নান করে এসে গেছি। এই যে একটা হাঁড়ি নাবিয়ে বাচ্চাদের খেতে দিয়েছি, আমার শ্বশুরও খেয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। প্রথমবার মাটন বিরিয়ানিটা বানালাম, এর আগে আমি চিকেনটাই বেশিরভাগ হয়। তোমরা যদি কমেন্ট করে বলো অবশ্যই রেসিপিটা দেবো। তারপর একটু ঠান্ডা খাচ্ছি, তারপর দই এনেছিল। আজকের দিনটা শুধু খাওয়া দাওয়া দিয়েই, মানে ঘরের মধ্যেই খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তারপর দই খেয়ে নিচ্ছে আর মেয়ে বলছে দারুণ দারুণ। দই টই খেয়ে নিয়ে সব মানে দুপুরটা বসেইছিলাম। তারপর ভাবছি কী করি কী করি, হ্যাঁ বেরোনোর কথা ছিল, তারপর বেরালাম না। আর খাবার দাবার দুপুরে খেয়ে আর ভালো লাগছে না আজকে, ভাবলাম অন্য দিন বেরাবো। তার জন্য একটু ঘরেই ভাবলাম একটু সাজুগুজু করি। তার জন্য এটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের একটা টোনার দিয়ে একটু মুখটা টোনার দিয়ে নিলাম আগে। আর শাড়ি তো পরেই নিয়েছি ইয়েলো কালার। আর এই শাড়িটা আমার মেয়ের নাচের জন্য কেনা হয়েছিল, আমার পরা হয়নি বলে ভাবলাম একটু পরে এটা একটু ছবি তুলবো। তারপরে অ্যারোমা ম্যাজিকের এই যে সানস্ক্রিনটা দেবো। সাজগোজের বিষয়ে আমি অতটা ভালো কিছু জানি না, ইউটিউব দেখেই যতটুকু শেখা। আর আমি সাজতে খুব ভালোই বাসি জানো তো। অনেক ছোটো বয়সে আমার বিয়ে নিজেরাই করেছি, কিন্তু সাজগোজ তখন সেইভাবে আমি কিছু পাইনি। তারপর বিয়ের পরে আস্তে আস্তে সমস্ত কিছু শিখেছি। এটা হচ্ছে মাইগ্ল্যামের একটা স্টিক, এটা একটু অ্যাপ্লাই করে নেবো। দেখো আমার মেকআপটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাকে। বছরের শুরুতে নাই বা অন্য কিছু করলাম, কিন্তু একটু নিজেকে সাজিয়ে নিয়ে নতুনভাবে কিছু করতে তো ইচ্ছা করে সবারই। এই যে একটুখানি কনসিলার দিলাম, যে জায়গাগুলো দরকার আর কি সেগুলোতে একটু দিয়ে দিলাম কনসিলারটা।
দিয়ে ভালো করে ব্লেন্ড করে, আমি হাত দিয়ে ব্লেন্ড করাতে মানে বেশি পছন্দ করি, ব্লেন্ডার দিয়ে না আমার ঠিক ভালো হয় না। ব্লেন্ডারও আছে কিন্তু ব্লেন্ডার দিয়ে ভালো হয় না, যেন হাত দিয়েই করতে বেশি পছন্দ করি, হাত দিয়ে বেশ মনে হয় ভালো লাগে। তারপর একটু আইব্রোটা ঠিকঠাক করে নিচ্ছি পেন্সিল দিয়ে, আইব্রো পেন্সিল দিয়ে। আর এত পরিমাণ গরম রেখেছে না কি বলবো। বিকেলে আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা করে নিয়ে ঠিকঠাক করে নিচ্ছি, এটা ব্রাশ দিয়ে একটু ঠিক করে নিলাম। আইব্রোটা করা হয়নি জানো তো, এত কাজের চাপে একটু পার্লারে যাবো আর যাওয়া হয়নি। যে দেখো ঠিকঠাক লাগছে তো। তারপর একটু ভাবলাম একটু চোখটা লাইনারই দিই, আমি কাজল খুব একটা পরি না, আমাকে ঠিক লাগে না, কাজলে ঠিক লাগে না, এর জন্য আমি লাইনারটাই দিলাম। তারপর একটুখানি ফেস পাউডার দিয়ে দিলাম, ল্যাকমের রোজ পাউডারটা দিচ্ছি এটা। তারপর এই যে ব্লু হেভেনের এই লিপস্টিকটা দিলাম। আর এই হার কানেরটা আগে থেকে যে এই হারটাও না একবারও পরা হয়নি, তার জন্য ভাবলাম এটাই পরি। চলো দেখো কেমন লাগছে, একটু কমেন্ট করে জানাবে আমাকে। সিঁদুরটা একটু বড় করেই পরেছি, ভি করে। ওদিকে মেয়ে খেলা করছে, সাজুগুজু করে ছবি তুলবো, আর কিছুই না, কোথাও তা বলে ঘুরতে যাচ্ছি না।
হোমওয়ার্কের খাতা এই পেজের মধ্যেই এঁকেছে, ড্রয়িং করেছে আর কি।
দেখো মেয়ে এঁকেছে।
ড্রয়িং খাতা দেওয়া হয়নি, যে রাতের বেলা ড্রয়িং খাতা নিতে হবে না। বলো কী কী এঁকেছো বলো, এদিকে তাকিয়ে ভালো করে বলো।
এটা ছাতা বৃষ্টি, এটা বাবা, এটা হলো মা, তাহলে আমি, এটা হলো বৃষ্টি জঙ্গল আছে,
ওটা ওর বাবা, ওটা মা, ওটা জঙ্গল, বৃষ্টি পড়ছে।
তাহলে বৃষ্টি না, এইগুলো বৃষ্টিটা তো দেখালো, এগুলো পাথর, এটা বাড়ি, এইখান দিয়ে সিস্টার বাড়ি।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে সিজদে মানে ওর বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা। এটা ওর বাড়ি, এটা ওর বাবা, এটা মা, এটা ও ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। দেখেছো ভাবনা চিন্তাটা কতটা, দেখেছো? এইভাবে যেন ভাবনা চিন্তা করে বড় হতে পারে, তাই তো? দেখো এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখো বলো ভালো হয়েছে? সবাইকে জিজ্ঞেস করো।
ভালো হয়েছে? ভালো হলে একটা লাইক।
দেখো তারপর 10:30 মতো বাজে, এখন ও ড্রয়িং করে ওর ওটাকে রং করছে। ওর জন্য হলেও অন্তত একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। টাটা।